আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 14 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 2 মাসের মধ্যেই নিষ্পত্তি করতে হবে জামিন মামলা, হাইকোর্টগুলিকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। মিত্রতা হবে কিনা স্পষ্ট করুন গৌরব, আহ্বান অখিলের। রাজনৈতিক হস্তক্ষেপ, ধর্মের ভিত্তিতে অরুণোদয়ের সুবিধাভোগী বাছাইয়ে হাহাকার হাইলাকান্দিতে। ধর্মের ভিত্তিতে পুরনো 60% সুবিধাভোগীর নাম কর্তনের অভিযোগ বিধায়ক সুজামের। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি প্রস্তাব পাশ রাষ্ট্রপুঞ্জে, সমর্থনেই ভোট ভারতের। পাতা বাবার বাড়িতে পৌঁছাতে জনপ্লাবন ভেঙে পড়ল ব্যবস্থা, হুড়োহুড়িতে আহত 3। দুর্গাপূজা পর্যন্ত পাতা প্রদান স্থগিত, প্রশাসনের উপর ক্ষোভে ফুঁসছেন সচেতন মানুষ। আধার কার্ড ও ডি-ভোটার ইস্যুতে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া সাংসদ সুস্মিতার। এবং সর্বশেষ খবরটি হল, সাইরং থেকে দূরপাল্লার ট্রেন যাত্রা শুরু, উল্লাস হাইলাকান্দিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। জামিন বা অন্তর্বর্তী জামিন সংক্রান্ত মামলা বছরের পর বছর ঝুলিয়ে রাখা যাবে না, সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। দেশের সব হাইকোর্ট ও নিম্ন আদালতকে নির্দেশ দেওয়া হয়েছে, এই ধরনের মামলা 2 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। শুধু আবেদনকারী নিজেই যদি দেরি করেন সেই ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছেন, ব্যক্তিগত স্বাধীনতার সঙ্গে জড়িত কোনো মামলা বছরের পর বছর মুলতুবি থাকতে পারে না। এতে যেমন অভিযুক্তের অধিকার ক্ষুণ্ণ হয়, তেমনি বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থাও নষ্ট হয়। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, জামিন মামলা ঝুলে থাকলে তা সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদে সমতার অধিকার ও 21 নম্বর অনুচ্ছেদে ব্যক্তিগত স্বাধীনতার অধিকার লঙ্ঘনের সামিল। এই নির্দেশ এসেছে বোম্বে হাইকোর্টের একটি মামলার প্রেক্ষিতে। 2019 সালে করা এক জামিনের আবেদন একাধিকবার পিছিয়ে গিয়ে 2025 সাল পর্যন্ত ঝুলেছিল। শেষ পর্যন্ত সেই আবেদন খারিজ করার পাশাপাশি এতদিন ধরে মামলাটি অমীমাংসিত রাখার জন্য বোম্বে হাইকোর্টকে তিরস্কার করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মতে, প্রায়শই দেখা যায় ছোটখাটো অভিযোগে গ্রেফতার হওয়ার পর অভিযুক্তরা বছরের পর বছর জেলে পচতে থাকেন। পরে বিচার প্রক্রিয়ায় অনেকেই নির্দোষ প্রমাণিত হন। অর্থাৎ বিনা দোষে মানুষকে জেল খাটতে হয় কেবল বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতার কারণে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, এই পরিস্থিতি মৌলিক অধিকার লঙ্ঘনের সামিল এবং এর অবসান জরুরি।
পরবর্তী খবর, মিত্রতা হবে কিনা স্পষ্ট করুন গৌরব, আহ্বান অখিলের। মিত্রতা হবে কিনা এ নিয়ে নিজেদের অবস্থান এখনও স্পষ্ট করেনি কংগ্রেস। আর এ নিয়ে কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন শিবসাগরের বিধায়ক তথা রাইজর দলের সভাপতি অখিল গগৈ। তিতাবর কেন্দ্রে দাঁড়িয়েই গৌরবের বিরুদ্ধে ক্ষোভ ঝেড়ে তিনি স্পষ্টই বলেছেন, বিজেপির বিরুদ্ধে লড়তে হলে প্রথমে অবস্থান স্পষ্ট করতে হবে কংগ্রেসকে। কোনো ডিপ্লোম্যাটিক উত্তর নয়, সরাসরি নিজেদের বক্তব্য তুলে ধরুক কংগ্রেস। 26-এর নির্বাচনে বিজেপিকে ঠেকাতে মিত্রতার হাত বাড়িয়ে রেখেছে রাইজর দল। অখিল বেশ কয়েকবার বলেছেন, মিত্রজোট যাতে শাসক পক্ষের বিরুদ্ধে শক্ত লড়াই করতে পারে তার জন্য এখন থেকেই পরিকল্পনা গ্রহণ করা উচিত। কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি তথা জোরহাটের সাংসদ গৌরব গগৈ 26-এর নির্বাচনকে নিয়ে জোট গঠনের বিষয়টি এখনও স্পষ্ট করেননি। আর এরই পরিপ্রেক্ষিতে গৌরবের বিরুদ্ধে রীতিমতো অগ্নিশর্মা হয়ে উঠলেন অখিল গগৈ। শনিবার তিতাপুর কেন্দ্রে রাইজর দলের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে বেশ কয়েকজন কর্মী সমর্থক আঞ্চলিক দলে নাম লিখিয়েছেন। পরবর্তী খবর, রাজনৈতিক হস্তক্ষেপ, ধর্মের ভিত্তিতে অরুণোদয়ের সুবিধাভোগী বাছাইয়ে হাহাকার হাইলাকান্দিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন আগামী 17 সেপ্টেম্বর থেকে সূচনা হবে অরুণোদয় 3.0। কিন্তু এর আগেই অরুণোদয়ের সুবিধাভোগী বাছাইয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল। হাজার হাজার পুরনো সুবিধাভোগী গরিব পরিবারকে বঞ্চিত করে ধর্মের ভিত্তিতে সুবিধাভোগী বাছাইয়ের গুরুতর অভিযোগ উঠেছে হাইলাকান্দিতে। পরিস্থিতি এমন হয়েছে, অরুণোদয় 3.0 সূচনার দিনটিতেই প্রতিবাদ মুখর হতে পারে পরিবেশ। কারণ শাসক দলের প্রাপ্ত ভোটের অনুপাতে বুথ ভিত্তিক অরুণোদয় বরাদ্দ করার অভিযোগ উঠেছে। হাইলাকান্দি জেলার দুটো বিধানসভা কেন্দ্র আলগাপুর কাটলিছড়া এবং হাইলাকান্দি কেন্দ্রের জন্য বরাদ্দ করা হয়েছে 60,000 অরুণোদয় সুবিধাভোগী। কিন্তু জনসংখ্যার অনুপাতে সুবিধা বিতরণ না করার অভিযোগ এনেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি বলেন, সুবিধাভোগী বাছাইয়ে গাইডলাইন লঙ্ঘন করা হয়েছে পদে পদে, নিয়ম না মেনে রাজনৈতিক হস্তক্ষেপে ধর্মের ভিত্তিতে বাছাই করা হয়েছে সুবিধাভোগী। শাসক দলের প্রাপ্ত ভোটের অনুপাতে বরাদ্দ করা হয়েছে সুবিধাভোগীর সংখ্যা। বিধায়কের অভিযোগ, মুসলিম অধ্যুষিত এলাকায় বরাদ্দ করা হয়েছে কম সংখ্যক সুবিধাভোগী। যে বুথে বিজেপি বেশি ভোট পেয়েছে সেই বুথে বেশি দেওয়া হয়েছে সুবিধাভোগী। তাই 1000 ভোটার থাকা বুথে দেওয়া হয়েছে 40টি, অথচ 500 ভোটার থাকা বুথে বরাদ্দ করা হয়েছে 80টি অবধি। কোনো কোনো স্থানে মুসলিমরা যদি বেশি ভোট দিয়ে থাকেন বিজেপিকে, সেখানে কিছুটা বেশি দেওয়া হয়েছে সুবিধাভোগী।
কিন্তু অরুণোদয় 3.0-র গাইডলাইন অনুযায়ী বিধবা মহিলা, বিবাহ বিচ্ছিন্না, দিব্যাঙ্গ, অবিবাহিতা মহিলারা অগ্রাধিকার পাওয়ার কথা। এরপর আসবে গরিব পরিবারের কথা। বিধায়ক সুজামের দাবি, অরুণোদয় 1.0 এবং অরুণোদয় 2.0 এর সুবিধা পেয়ে আসছিলেন বিধবা, অবিবাহিত, বিবাহ বিচ্ছিন্না মহিলা, তাদের নাম এবার কর্তন করা হয়েছে। 7-8 বছর ধরে অরুণোদয়ের সুবিধা পেয়ে আসা প্রায় 60% পরিবারের নাম এবার কর্তন করা হয়েছে অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগীর তালিকা থেকে। অথচ অরুণোদয় 2.0 শুরুর সময়ে ঘরে ঘরে চালানো সমীক্ষায়ও বাদ পড়েনি তাদের নাম। কাটলিছড়ার বিধায়ক জানান, আলগাপুর কাটলিছড়ার ভোটারের সংখ্যা হচ্ছে 2.75 লক্ষ। একটি শহর এলাকাও নেই ওই কেন্দ্রে। কিন্তু হাইলাকান্দির ভোটারের সংখ্যা হচ্ছে 2.10 লক্ষ। অথচ হিন্দুর জনসংখ্যা বেশি থাকা হাইলাকান্দি কেন্দ্রে বেশি দেওয়া হয়েছে অরুণোদয়ের সুবিধাভোগী। কিন্তু অধিক হারের ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত আলগাপুর কাটলিছড়া কেন্দ্রের বেশি পরিবারের পাওয়া উচিত ছিল অরুণোদয়ের সুবিধা। বিরোধী বিধায়কের গুরুতর অভিযোগ, অরুণোদয় 3.0-র সুবিধাভোগী বাছাই করা হয়েছে পুরোপুরি রাজনৈতিক হস্তক্ষেপে। ধর্মের ভিত্তিতে নাম কর্তন করা হয়েছে একাংশ পুরনো সুবিধাভোগীর, দুর্নীতিও করা হয়েছে সুবিধাভোগী বাছাইয়ে। পরবর্তী খবর, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিল রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ, সমর্থনে ভোট দিল ভারতও। শুক্রবার রাষ্ট্রপুঞ্জের বৈঠকে ফ্রান্স ও সৌদি আরবের পক্ষ থেকে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার প্রস্তাব উত্থাপন করা হয়। এরপর সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে শুরু হয় ভোটাভুটি। সেখানে 164 দেশের মধ্যে 142টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। এর মধ্যে পক্ষে ভোট দেওয়া অন্যতম দেশ হল ভারত। অন্যদিকে প্রস্তাবের বিপক্ষে ভোট দেয় America, Israel, Argentina, Hungary, Papua New Guinea, প্যারাগুয়ের মতো মোট 10টি দেশ এবং ভোটদান থেকে বিরত থাকে 12টি দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পাশাপাশি প্রস্তাবে উল্লেখ করা হয়, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনতে হবে এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। অনেকে এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলেও আখ্যায়িত করেছেন। যদিও এই প্রস্তাবের পর শান্তিপূর্ণ ও দীর্ঘকালীন পর্যায়ে শান্তি ফিরবে কিনা তা এখনই স্পষ্ট করে বলা সম্ভব নয়। পরবর্তী খবর, আধার কার্ড ও ডি-ভোটার ইস্যুতে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া সাংসদ সুস্মিতার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি একটি মন্তব্য করে বলেছেন, আধার কার্ড হিন্দু বাঙালিদের দিয়ে দেবেন এবং ভোটার সূচি থেকে ডি-ভোটার সরিয়ে দেবেন। মুখ্যমন্ত্রীর এই দুটি ইস্যুতে কথা বলতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে সংবাদ মাধ্যমকে জানান, বিহারে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর শুরু হলো, তখন জাতীয় স্তরে ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাশে দাঁড়িয়ে আধার কার্ড দিয়ে নাগরিকত্ব হবে না এবং এটা নাগরিকত্বের প্রমাণ নয় বলে স্পষ্টভাবে উল্লেখ করেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের হিন্দু বাঙালিদের আধার কার্ড দিয়ে সন্তুষ্ট করতে চাইছেন, অথচ তিনি বলেছিলেন যে 1 অক্টোবর থেকে কোনো আধার কার্ড আসামে দেওয়া হবে না। এদিকে ডি-ভোটার ইস্যুটি উঠিয়ে নেওয়ার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সে প্রসঙ্গে সুস্মিতা দেব জানান, ডি-ভোটার ইস্যুটি 1997 সালে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফে দেশে কার্যকর করা হয়েছিল। ভোটার তালিকা থেকে ডি-ভোটার সরানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা নেই বলে জানিয়েছেন সুস্মিতা দেব। আসন্ন শারদীয় দুর্গোৎসবের পর আসামে যখন এসআইআর শুরু হবে, তখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কাগজ দেখাতে হবে এবং কমিশন কি করবে কিনা সেটা সিদ্ধান্ত নেবে। তাই বলে মুখ্যমন্ত্রী আধার কার্ড দিয়ে দেবেন এবং ডি-ভোটার সরিয়ে দেবেন বলে যেভাবে মন্তব্য করছেন, সেটা শুধু হিন্দু বাঙালিদের বোকা বানানো ছাড়া আর কিছু নয় বলে মন্তব্য সুস্মিতার। কারণ আধার কার্ড ভারত সরকারের এখতিয়ারে এবং ডি-ভোটার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এখতিয়ারে রয়েছে। তিনি আরও জানান, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর যখন আসবে তখন স্থানীয় জেলা কমিশনার মানুষকে 10 দিনের সময় দেবেন কাগজ দেখানোর জন্য। কাগজ দেখাতে না পারলে মানুষকে হয়তো বাংলাদেশ যেতে হবে, না হলে ডিটেনশন ক্যাম্পে ডিপোর্টেশন করা হবে। এনআরসি চোর যারা রয়েছেন এবং সিএএ অর্থাৎ কা 2014-র আগে আসা যাদের সুরক্ষা দিচ্ছে, তাদের প্রত্যেককে কাতে আবেদন করতে হবে এবং বাংলাদেশের কাগজ দেখাতে হবে। এই পরিস্থিতিতে হিন্দু বাঙালিদের সুরক্ষা প্রদান নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করছেন সেটার কোনো আধার নেই বলে সাফ জানিয়েছেন তৃণমূল নেত্রী সাংসদ সুস্মিতা দেব। পরবর্তী খবর, সাইরং থেকে দূরপাল্লার ট্রেন যাত্রা শুরু, উল্লাস হাইলাকান্দিতে। মিজোরামের সাইরং রেল স্টেশন থেকে ইতিহাস রচিত হল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবুজ পতাকা নাড়িয়ে একসঙ্গে যাত্রার সূচনা করলেন সাইরাং কলকাতা এক্সপ্রেস, সাইরং গুয়াহাটি এক্সপ্রেস ও সাইরং আনন্দবিহার এক্সপ্রেসের। এই প্রথম মিজোরাম সরাসরি রেলপথে যুক্ত হল কলকাতা, গুয়াহাটি ও দিল্লির সঙ্গে। নতুন সংযোগ হাইলাকান্দি হয়ে বরাক উপত্যকার উন্নয়নের সম্ভাবনার দুয়ার খুলে দেবে বলে আশা স্থানীয়দের। ঐতিহাসিক দিনে হাইলাকান্দি স্টেশনে ছিল উৎসবের আমেজ। হাজারো মানুষ ভিড় জমায় নতুন ট্রেনগুলিকে এক নজর দেখতে। উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মালা, পৌরপতি মানব চক্রবর্তী, বিধায়ক জাকির হোসেন লস্কর সহ জেলা প্রশাসন ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
পরবর্তী খবর, পাতা বাবার দরবার জনপ্লাবনে পরিণত হয় শনিবার সকাল। হুড়োহুড়িতে আহত হয়েছেন কজন। দরবার বন্ধ করা হয় দুর্গাপূজা অবধি। শুক্রবার শেষ রাত থেকে পাতা বাবার দরবারে পৌঁছাতে শত শত গাড়ি ছুটতে থাকে নেতাজিনগরের বাবাজির বাড়ির উদ্দেশ্যে। এতে চামেলা বাজার থেকে গামারিয়া পর্যন্ত দীর্ঘ 7 কিলোমিটার লম্বা লাইনে বেলাইনে গাড়ি জ্যামে অতিষ্ঠ হয়ে পড়েন সাধারণ পথচারীরা। ভোগান্তিতে পড়েন গাড়িতে থাকা লোকজনও। ঝিরঝির বৃষ্টি উপেক্ষা করে মানুষ হেঁটে যেতে শুরু করেন ঔষধ পেতে। সকাল 10:30 থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। আনুমানিক 50 থেকে 60 হাজার মানুষ এক জায়গায় জড়ো হতে থাকলে যা হয় তাই হয়েছে। হুড়োহুড়িতে ঠেলা ধাক্কা শুরু হয়। পর্যাপ্ত মাত্রায় পুলিশ মোতায়েন না থাকায় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কজন মাটিতে লুটিয়ে পড়েন, আহত হন। আর এরপরই গুজব ছড়ায় কজন মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছেন। তবে মানুষ মারা যাওয়ার গুজব ছড়ানোর পর আরও পুলিশ মোতায়েন করা হয়। ছুটে যান জিপি সভাপতি সৌরভ দাস, সার্কল অফিসার সৌভিক দত্ত সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। শেষমেশ প্রশাসনের তরফে জানানো হয় কেউ মারা যাননি। সকলে মিলে বৈঠক হয়। বাবাজিকে অনুরোধ জানানো হয় কদিনের জন্য ওষুধ দেওয়া বন্ধ রাখতে। পরে জিপি সভাপতি সৌরভ দাস ঘোষণা দেন দুর্গাপূজা অবধি বাবার ওষুধ প্রদান বন্ধ থাকবে। সার্কল অফিসার সৌভিক দত্ত বলেন, কোনো মানুষ ছুটোছুটিতে মারা যাননি, কজন আহত হয়েছেন। এছাড়া উল্লেখ করেন গত কদিন 15-20 হাজার মানুষ বাবার দৈব ওষুধ পেতে ছুটে আসেন, সেই মতো ব্যবস্থা ছিল। কিন্তু শনিবার দ্বিগুণ মানুষ আসায় সব ব্যবস্থা ভেঙে পড়ে, যার কারণে আপাতত কদিন ওষুধ দেওয়া বন্ধ থাকবে। সব পর্যবেক্ষণের পর পুনরায় খোলা হবে। সার্কল অফিসার যদিও এদিন বলেছেন অতিরিক্ত মানুষ চলে আসায় সব ব্যবস্থা ভেঙে পড়েছে, কিন্তু যা ব্যবস্থা করা হয়েছে তা হয়েছে মাত্র 48 ঘন্টা আগে। তাও স্থানীয় কিছু সচেতন মানুষ এবং বিধায়ক বিজয় মালাকার এ বিষয়ে নজর দেওয়ায়। কিন্তু এরপরও পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়নি, ছিল ডিলে ডালা অব্যবস্থা। কমিউনিটি ভলান্টিয়াররা দেখভালের দায়িত্বে ছিলেন। শনিবার পরিস্থিতি বেসামাল হওয়ার পর পুলিশ সিআরপিএফ মোতায়েন করা হয়েছে, যেখানে দিন প্রতিদিন ওষুধ প্রত্যাশী রোগী ও দর্শনার্থীদের সংখ্যা বাড়ছে। দিনে রাতে সমানতালে মানুষ আসছেন, সেই এলাকার নজরদারি আরও জোরদার করা উচিত ছিল। পুলিশ প্রশাসনের ডিলেডালা ব্যবস্থা কারোর নজর এড়ায়নি। আবার যখন ওষুধ দেওয়া শুরু হবে তখন শক্তপোক্ত ব্যবস্থা করা উচিত, এমনটা সচেতনরা বলছেন। মানুষের নিরাপত্তায় যা প্রয়োজন সেই বিষয়গুলি খতিয়ে দেখা আগে জরুরি, বিশেষ করে ট্রাফিক, মহিলাদের নিরাপত্তা ইত্যাদি। কারণ পাতা বাবার ঘরে পৌঁছাতে মানুষ রাত থেকে অপেক্ষা করেন। বিধানসভা নির্বাচন সমাগত, তাই সব বিষয় চিন্তা করে মানুষের নিরাপত্তা ও সুবিধা প্রদানে খেয়াল রাখা উচিত সরকার তথা প্রশাসনের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।